অবলা প্রাণীদের জন্য খুব সামান্য কিছু যদি করতে পারি, মনটা আসলে ভালো হয়ে যায়। আমার মনটা বেশ কয়েকদিন থেকেই খারাপ। আপনাদের সাথে আমি শেয়ার করেছি যে লাকি অসুস্থ, লাকির এফআইপি হয়েছিল, তো এখনো ও কমপ্লিটলি সুস্থ না। তো এই কারণেই আসলে আমার মনটা ভীষণ খারাপ ছিল। তো আমি ভাবলাম যে আমার মনটা যেহেতু খারাপ, মনটাকে ভালো করার একটু চেষ্টা করি। তাই এই কারণে আমি গেছিলাম খাওয়ানোর জন্য রাস্তার কুকুরদেরকে। ও বাই the way, ইন্ট্রোটা দিয়ে নেই। Hello everyone, welcome to Snowmi's World. রাস্তার কুকুরদেরকে খাওয়ানোর জন্য বের হব, তো এর আগেই আমি লাকি এবং আমার অন্যান্য সব বাচ্চাদেরকে একটু খাওয়াই নিলাম। আচ্ছা, আপনাদেরকে একটা আমি কথা জানাতে চাই, যারা আমার কাছ থেকে জানতে চান যে আপু আমি আমার বিড়াল বাচ্চাকে কোন ক্যাট ফুডটা খাওয়াবো, আসলে আমি এটা নিয়েই এখন একটু কথা বলতে চাই।
বেশ কিছুদিন থেকে আমি কিচেন ফ্লেভারের গ্রেইন ফ্রি এই ক্যাট ফুডটা খাওয়াচ্ছি। মূলত তারা ক্লেম করছে যে এটা গ্রেইন ফ্রি বা অ্যালার্জি মুক্ত ক্যাট ফুড। তারা বলছে যে এটা গ্রেইন ফ্রি হওয়ার কারণে বিড়ালের হেয়ার লস হবে না, বমি হবে না বা পটি লুজ এই সমস্ত সমস্যা হবে না। এছাড়াও তারা দাবি করছে এই ক্যাট ফুডের মধ্যে 88% অ্যানিম্যাল প্রোটিন আছে অ্যান্ড 12% মিক্স ভেজিটেবল আছে। সুতরাং এই ক্যাট ফুডটা আপনার বিড়াল বাচ্চা পছন্দ করছে কিনা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর হ্যাঁ, গ্রেন ফ্রির এই ক্যাট ফুডটার সাথে আপনারা কিন্তু একটা খাবারের বাটি ফ্রি পাচ্ছেন। ভিডিওতে আমার বিড়াল বাচ্চাদের যে ভিডিও ক্লিপটা আমি ইউজ করেছি সেটা অনেক আগের, যখন আমার বেলি বাচ্চা বেঁচে ছিল। এখন তো বেলি বাচ্চা বেঁচে না, এই কারণে আমি ভিডিওটা এডিট করতে গিয়ে আসলে আমার আরো বেশি মন খারাপ হয়ে গেল। একে তো মন খারাপ লাকির জন্য, আবার এখন আরো মন খারাপ হয়ে গেছে। যাই হোক, মন খারাপ করে তো লাভ নাই, show must go on, right?
তো গতকালকে বিকেলবেলা আমি একটুখানি খাবার রান্না করে বাইরে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে আমি তাদেরকে খাওয়ানোর চেষ্টা করছিলাম।
তারপর পাশেই দেখলাম ছোট ছোট বিড়ালের বাচ্চা, তো তাদেরকেও আমি একটুখানি খাবার দিলাম। তো ক্ষুধার্ত পেটে আসলে তারাও খেয়ে নিচ্ছিল খাবারটা। আর এদিকে দেখেন আরেক ভদ্রলোক, সে শুয়ে শুয়ে খাচ্ছিল। তো আমি ক্যামেরা অন করার সাথে সাথে সে আবার খাওয়া বন্ধ করে দিয়ে আমার দিকে তাকায় আছে। যদিও আমার জানা নাই যে বিড়ালরা এরকম ভাবে খিচুড়ি খায় কিনা, তো এরা কিন্তু অনেক খাচ্ছিল আর দেখে মনে হচ্ছিল এরা যথেষ্ট ক্ষুধার্ত। মা আসলে অন্যরকম জিনিস, বাচ্চাগুলোকে খেতে দিয়ে মা কিন্তু উপরে বসে আছে। যদিও আমি মাটাকে আসলে সামনে আনতে পারলাম না, কারণ এত উপরে বা কোনায় বসে আছে যে ক্যামেরা ওখানে আমি নিতে পারছিলাম না। এই বাচ্চাগুলোকে খাওয়ানোর পর আমি আরেকটু দূরে গেলাম, দূরে গিয়ে আমি এই ভদ্রলোককে পেলাম, তাকেও আমি একটু খাওয়ালাম। আসলে বিষয়টা কি জানেন, মাঝে মাঝে হঠাৎ করে এভাবে খাওয়ালে আসলে আমার মনটা ভরে না। আমার ইচ্ছা করে আমি যদি প্রতিদিন খাওয়াতে পারতাম, কিন্তু জীবন তো, এই জীবনে আসলে অনেক কাজ থাকে, সংসার থাকে, অনেক কিছু সামলেই আসলে যতটুকু পারি চেষ্টা করি। তবে আমি বলবো কোনো মানুষের পক্ষে একা কোনো কিছু করা সম্ভব না। যে যার জায়গা থেকে যদি একটুখানি ট্রাই করে তাহলেই কিন্তু এই যে ভালো থাকা, তাদের এই ভালো থাকাটা কিন্তু তারা থাকতে পারে। তারপর হাঁটতে হাঁটতে আমি আরেকজনকে পেলাম, এই বাচ্চাটা অনেক বেশি খাচ্ছিল মাশাআল্লাহ, মনে হয় অনেক ক্ষুধার্ত ছিল। খাওয়াতে খাওয়াতে আমার আসলে একটা জিনিস মনে পড়লো, আমি যদি পানিটাও খাওয়াতে পারতাম এটা মনে হয় আরো বেশি ভালো হতো। আপনারা সবাই জানেন এখন কি পরিমাণ গরম, মানে এই গরমে যদি একটু আমি পানির ব্যবস্থা করতে পারতাম খুব ভালো হতো। কিন্তু আমি তো ভাই একা মানুষ, এত এত পানি নিয়ে আমি বিভিন্ন জায়গায় গিয়ে কিভাবে দিব এটা আসলে আমি এখনো সেট করতে পারছি না, এখনো চিন্তা করে বের করতে পারতেছি না যে কিভাবে আসলে আমি এটা করতে পারি। আচ্ছা, আরেকটা কথা বলি, এই যে কুকুরটা, একে আমি 1 বছর থেকে দেখি, ওর পিছনের ওই জায়গাটাতে কিছু একটা হয়েছে, ঘায়ের মতো, অনেক ক্ষত স্থান। যদিও আমি জায়গাটা ঢেকে দিয়েছি, ঢেকে না দিলে হয়তো ভায়োলেশন আসতে পারে। তো আমি কমেন্ট বক্সে এই ঘায়ের যে ছবি বা ভিডিও এটা আমি দিয়ে দিব। এর আগেও আমি চেষ্টা করেছি, একজন রেস্কিউয়ার সঙ্গে কথা বলেছিলাম, তো সেই রেস্কিউয়ার বলেছিল এই চিকিৎসাটা অনেক ব্যয়বহুল, এটা সম্ভবত জরায়ুতে কিছু একটা সমস্যা হয়েছে, ক্যান্সার বা কিছু, তো আসলে এটা অনেক থেরাপি দিতে গেলে অনেক টাকা লাগবে। এরপর আসলে কেউ এগিয়ে আসলো না, আর আমি তো একা মানুষ, আমিও কিছু করতে পারলাম না। তো এই কুকুরটার ক্ষতস্থানটা আমি অনেক দিন থেকে দেখছি এবং ওর এত কষ্ট হয়, তো ওর ওই জায়গাটাতে সবসময় মাছি পড়ে, আর এই কারণে ও কোনো সময় স্থির থাকতে পারে না, সবসময় ও শুধু দৌড়াতে থাকে। দেখলেন তো যে আমি প্রথমবার যখন ওই কুকুরটাকে খাবার দিলাম, দ্বিতীয়বার খাবার দেওয়ার পর কিন্তু সে আর খাবারটা খায়নি, তার এতটাই অস্বস্তি হচ্ছিল সে কিন্তু তখন পালিয়ে গেছে। আমার এই ভিডিওটা যদি এমন কেউ দেখেন যে এই রোগের চিকিৎসা করতে পারবেন বা রেস্কিউ করতে পারবেন, তাহলে কিন্তু আমরা ফান্ড কালেক্ট করে ওর চিকিৎসার ব্যবস্থাটা করতে পারি। সত্যি কথা বলতে আমার একার পক্ষে ওর চিকিৎসার ব্যয়ভার বহন করা সম্ভব না, কারণ আমি লাকির চিকিৎসা করছি, লাকির এফআইপি হয়েছে, ওর চিকিৎসাটাও যথেষ্ট ব্যয়বহুল এবং এফআইপি সম্পর্কে জানেন যারা তারা তো জানবেনই। আর লাকি ট্রিটমেন্ট করতে গিয়েই আমি হিমশিম খেয়ে যাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।